Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পর তোমাদের সাথে ডেলি ব্লগ নিয়ে হাজির হলাম। ছেলেটাকে আগে স্কুলে বার করে দিলাম, নিয়ে সকালটা শুরু করলাম। ও স্কুলে চলে গেলে আমি অনেকটা নিশ্চিন্ত হতে পারি। তারপর আমি এখানে নিয়ে চলে এসেছি চা বিস্কুট। একটু চা খেতে ইচ্ছা করলো, তাই জন্য মাথাটা ধরেছিল। আর তারপরে আমি একেবারে পুজো টুজো সেরে আমি বেরিয়ে যাব ছেলেটাকে আনতে। তোর আগে কিছু কাজ আছে, সেই কাজগুলোকে মিটিয়ে নিই, তোমরা দেখতে থাকো।
পুজো হয়ে গেছে, ডাক্তারবাবু ছিলাম,
ছেলেটাকে আনতে যাওয়ার আগে আমি পুজোটা করে যাই, যাতে ও চলে আসলে ওকে টিফিনটা খাইয়ে একটু পড়তে বসাতে পারি খেলে টেলে নিয়ে।
ঘরটা দিই কমপ্লিট
তারপর আমি এখানে পুজোটা করে নিয়েছি, দেখে নাও। এই দেখো কত ফুল ফুটেছিল, সেই ফুল দিয়েই পুজো করেছি।
পুজো কমপ্লিট।
মনটা পুজোটা করলে একটু শান্তি হয়ে যায়, জানি না কেন।
এখন সাড়ে এগারোটা পনেরো বারোটা মতো হচ্ছে, এই দেখো তুলসী পাতা আর
তারপরে এই রথটাকেও দুটো ফুল দিয়ে দিলাম, কারণ আবার তো উল্টো রথে নিয়ে বার করব।
তো এরপর খাবারটা নিয়ে চলে আসি, তারপর দুজনে মিলে খেয়ে নেবো বাবা আর আমি। খাবার নিয়ে চলে এসেছি, এখন বারোটা পনেরো বাজে। তো আজকের লাঞ্চে কী কী ছিল তোমাদের সাথে তো সেন্ড করেই দিয়েছি, মানে কালকে সেন্ড করে দিয়েছি। শর্টসটা দেখেছো তো, কেমন লাগলো শর্টসটা? ওই রকম শর্টস যদি চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো একটু বাদে আসছি একেবারে লাঞ্চ সেরে। বলে দিই আজকে লাঞ্চে কী কী আছে। মাছের ঝাল করেছে, আলু ভাতে ডাল, আর এদিকে আমরা টক আর স্যালাড, ব্যাস। একেবারে খেয়ে দিয়ে তারপরে আসছি। অনেকগুলো কাজ আছে, যেমন বিছানার চাদর ফাদরগুলো তুলবো, ঘরটা একটু এলোমেলো করবো। তো তোমরা দেখতে থাকো কি করছি না করছি, যতটা পারবো শেয়ার করবো। চলো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এই বসে আছি, একটু রেস্ট নিচ্ছি। এডিট করা হয়ে গেছে, তোমাদের সাথে ভিডিওটা সেন্ড করে দিয়েছি। তো আগের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এসছি ছাদে পেয়ারা খাচ্ছি, আর ও সাইকেল চালাচ্ছে। হুম, সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে এই কটা বাতাসা ছিল, সেই জন্য এগুলোই দেওয়া হয়েছে।
সকলকে গুড মর্নিং জানিয়ে পরের দিনে ভিডিওটা শুরু করে দিয়েছি, কারণ এডিট করতে বসে দেখলাম দু মিনিটও হয়নি। সারা রাত্রি সেদিনকে কারেন্ট ছিল না, বুধবার রাত্রিবেলা থেকে কারেন্ট ছিল না, আবার এই সকালবেলা ওই জন্য ঘুমটা ভেঙে গেছে পাঁচটার মধ্যে। তো কাজগুলো মিটিয়ে একেবারে ছেলেটাকে স্কুল পাঠিয়ে তাই তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করতে আসি। এখন আবার কারেন্ট চলে গেছে, এখন বাজে পৌনে সাতটা। তো দেখতেই পাচ্ছ ঘরদোর অন্ধকার। আমি এখানে তার মধ্যেই কাজগুলো সেরে নিয়েছি, বিছানাটা পরিপাটি করে গুছিয়ে নিয়েছি, এবার ঘরের পরিবর্তনটা তোমাদের সাথে শেয়ার করব শনিবার দিন সকালবেলা কিংবা
গুড মর্নিং সকলকে। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার সকালটা আমি পুজোর ফুল দিয়ে শুরু করছি। আমার সমস্ত কাজ হয়ে গেছে, তাই তাই ভাবলাম আমি তোমাদের সাথে এসে একটু কথা বলি।
স্কুল থেকে এসেই বানিয়ে ফেললাম একটু চাউমিন, কারণ ছেলে চাউমিন খেতে চাইছিল, আর আমার মাকেও আমি একটু দিলাম, আর আমিও একটু টিফিনটা করে নিলাম। এটা হাতে বানানো চাউমিন, আমি বাইরের চাউমিন আনিনি কিনে। তো এটা আগে সমস্ত সবজি দিয়ে বানিয়েছি, ছেলে এমনি সমস্ত সবজি খেতে চায় না বলে আমি চাউমিনের সাথে অ্যাড করে খাইয়ে দেবো। তো কেমন হয়েছে অবশ্যই তোমাদের খেয়ে বলছি। মা তো বললো ঠিকঠাকই আছে, আমার ছেলে তো খুব খুশি। চাউমিনটা বেশ ভালোই হয়েছিল। এরপর আমি একবারে বেলাতে আসছি, কারণ কাচাকুচি ভিজিয়েছি। চলো দেখ দেখা যাক।
পুজো কমপ্লিট হয়ে গেছে। দেখো আজকে অনেক দিন পর পুজো করে অনেক ফুল ফুটেছে বলে পুজোটা করে সাজিয়েছে মনের মতো করে।
এরপর ঘরে পুজোটা সেরে একেবারে চলে এসেছি, কারণ আজকে সকালবেলাটা পুজোটা কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
আজকে অনেক টগর ফুল ফুটেছে তো, যার কারণে। ঘরের পুজো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, শুক্রবারের সকালটা আমি এইভাবেই শুরু করছি। বিছানাটা একদম পরিপাটি করে গুছিয়ে ফেলেছি। যেহেতু আজকে খুব বৃষ্টি পড়ছিল, সেহেতু আমার ছেলে স্কুল যেতে পারেনি। মানে লাঞ্চে মা কচু দিয়ে ইলিশ দিয়ে আলু দিয়ে তরকারি করেছিল, আর সাবুর পাঁপড় ভেজেছিলাম ছেলের জন্য কয়েকটা, সেটাই। আর একেবারে কাচাকুচি করে নিয়ে চলে এসেছি, বাবা দিয়ে গেল একটু আগে। তো একটুখানি বসি, তারপরে মিলে দিচ্ছি। চলো, এই যে কাচাকুচি করেছি, সব শেডের তলাতেই মিলেছি। তো আমি চলে এসেছি, একেবারে সমস্ত কাজ সারা হয়ে গেছে, একদম খেয়ে দিয়ে চলে এসেছি। এবার একটু রেস্ট নেবো, তোমার বিকেলবেলা একেবারে আসবো। আচ্ছা, এবার তোমরা বলো তো যে পুরীর ভিডিওটা কেমন লেগেছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এতদিন বাদে যে ছাড়লাম তার জন্য তো আমি আগেই সরি চেয়ে নিয়েছি, আর কেননা পরের পর ডেইলি ব্লগ দিতে দিতে তো ওটা দেওয়া হয়ে ওঠেনি, আর সেই জন্যই আমাকে এডিট করে ছাড়তে অনেকটা দেরি হয়ে গেল। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। আর যদি এরকম তোমরা ট্যুর ব্লগ দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিও, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
নতুন সকাল নিয়ে শুরু করবো। তো ভিডিওটা আমি পোস্ট করে দেবো রাত্রের মধ্যেই। সারাটা দিন আমি কি করছি না করছি সবটাই তোমাদের সাথে তো রেগুলার তুলে ধরছি, সেরকম ভাবে এগিয়ে এগোতে পারিনি এখনো পর্যন্ত। তোমাদের সাপোর্ট পেলে অবশ্যই আমি সেটাও পারবো, আমি জানি তোমাদের সাপোর্টটাই আমার খুব দরকার। এইভাবেই আমার পাশে থেকো আর সঙ্গে থেকো। চলো এখন রেস্ট নিয়ে নিই, তারপর একেবারে বিকেলবেলা আবার তোমাদের সাথে আসছি। ওয়েদারটা দেখো, বসে আছি ছাদে, অন্ধকার হয়ে গেছে, আর একটু বাদে নামবো। আর এখানে ছেলে খেলছে ছাদেতে, ওই বাড়ির দুটো তিনটে বাচ্চা ওই ছাদে খেলে আর আমার ছেলে ওইখান দিয়েই খেলে, এই নিয়েই খেলাধুলা করে কিংবা গাড়ি টাড়ি নিয়ে। আর আমি এখানেই বসে আছি, অন্ধকারটা হয়ে এসছে, কিন্তু দেখে কেউ বলবে না। এখন বাজে ছটা কুড়ি, তো অন্ধকার হয়ে এসছে। তারপর যাবো নিচে সন্ধে টন্ধে দিয়ে একবারে। চলো সন্ধেটাকে দিয়ে দিই। আজ বাসনগুলো এমনি রেখে দিই, কালকে বাসনগুলো ধোবো না, এমনি রেখে দিই।
ছোটবেলা আমার বয়স ছিল।
তো এই যে সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বাসন ধোবো না বললাম, কিন্তু ধুয়ে ফেলেছি, কারণ কালকে তাড়াতাড়ি করে সমস্ত কিছু করতে হবে। রান্না বান্না হয়ে গেছে, এই ওপরে এলাম। তোমাদের সন্ধে পর থেকে আসতে পারিনি, এই একটু কাজ ছিল, তো সেই কাজগুলো মিটিয়ে এই সবে ওপরে এলাম। এসে এই ছেলেটাকে খাইয়ে টাইয়ে একেবারে পড়াতে বসেছি। এখন বাজে পৌনে আটটা। তো একটু পড়িয়ে নিই। তোমার দাদা ভাই এখনও পর্যন্ত আসেনি, আসবে। ঘরটাকে একটু গুছিয়ে রাখলাম, কেননা হাতের জন্য পাচ্ছি না, মাঝে মাঝে লাগছে হাতটা। তো বসে আছি, এখন পড়িয়ে নিয়ে আগে তারপরে। এই যে প্রচুর তেল দিয়েছি আজকে মাথাটা, কালকে শ্যাম্পু করবো সেই জন্য। তো চলো দেখতে থাকো।
আরে বাবাজি
এসে গেছে তোমাদের দাদাভাই, ওই জন্য পড়াশোনা ডকে তুলে দিয়েছে, আর পড়াশোনা হলোই না।
কে।
তো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি, খাওয়া দাওয়া করে নেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। কালকে আসছে একটা ধামাকাদার ভিডিও, দেখতে থাকো, আমার চ্যানেলটার দিকে চোখ রেখো। টাটা।